দেখো এখানে কিছুটা আমি চিকেন নিয়ে নিয়েছি। আজকে খুব সুন্দর একটা মুখরোচক রেসিপি হবে, তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তা আজকে হবে এগ আর চিকেন দিয়ে কাবাব রোল। আমি দেখো স্নানের আগে মাংসটা ধুয়ে রেখে দিচ্ছি, তারপরে স্নান সেরে এসে তৈরি করব।
তো বন্ধুরা, আজকেও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি ভালো লাগবে, একদমই নতুন, কোথাও দেখতে থাকো। এখন এদিকে আলু বানানো হয়ে গেছে, পেঁয়াজ কাটা হয়ে গেছে, মাংস কাটা হচ্ছে, আর এদিকে মশলা বাটা হচ্ছে। তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, কেউ স্কিপ করে না দেখে ভিডিওটি আশা করি তোমাদের ভালো লাগবে। এদিকে দেখো, প্রথমে আমি জিরেটা বেটে নিচ্ছি। এই দেখো, কালকে এদিকে দেখো মাংসগুলো আমি এইরকম সাইজ করে কাটা কেটে নিয়েছি। এই দেখো এরকম কাটতে হবে। আর এদিকে দেখো জিরে, আদা আর রসুন বেটে নিয়েছি। এখন পেঁয়াজটা বেটে নেব।
এদিকে দেখো আমার মশলাটা বাটা হয়ে গেছে। এবার মাংসের মধ্যে এই মশলাগুলো দিয়ে মিশিয়ে নেব। আর দেখো এর মধ্যে সব কিছু এক এক করে দিয়ে দিচ্ছি।
তেল, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে এবার লবণ দেবো, লবণ দিয়ে মাখিয়ে নেবো। যেমন আমরা চিকেন রান্না করি সেইভাবেই আমরা মাখিয়ে নিয়ে রান্না করব। এটা হলো, এবার মাখাই মাখিয়ে নেবো। এবার
ওদিকে মাংসটা মেখে রেখে এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার তেল দিয়ে আমি আলু ভাজাটা বসিয়ে দিয়েছি। ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নেব। তারপর দেখো মেখে রাখা মাংসটা আমি ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেব। মাংসটা আমার কষানো হয়ে গেছে, মাংসর থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিয়েছি। জল দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে নামিয়ে নেব। আর আমাদের রেডি হয়ে যাবে মাংসের পুর। এই পুর দিয়েই রোলটা হবে। দেখো থালায় বেড়ে নিয়ে আমি ছাড়িয়ে দিচ্ছি, একটু ঠান্ডা হবে, না হলে এগ রোলের মধ্যে তো দেওয়া যাবে না। ওই জন্য দেখো একটু ঠান্ডা হলে রোলটার মধ্যে দিতে সুবিধা হবে। তা এদিকে দেখো নামিয়ে নিয়েছি। এদিকে দেখো ডিমটা ভেজে নিচ্ছি। ডিমটা ভাজা হয়ে গেলে এর মধ্যেই ওই পুরটা দিয়ে রোল বানিয়ে নেব। রোল বানিয়ে নিয়ে দেখো এদিকে ডিমের উপরে যে পুরটা দেখো এভাবে দিতে হবে, এইভাবে দিয়ে রোলের মতো মুড়িয়ে নিচ্ছি। এই দেখো মুড়িয়ে নিয়ে এ পাশে দেখো বেসন এর ব্যাটারটা তৈরি করা আছে। এই ব্যাটারের মধ্যে দেখো একটু আমি ভালো করে ডুবিয়ে নিচ্ছি।
ভালো ক্লিয়ার করে করবি যাতে দেখানো।
তারপরে তাওয়ার উপরে তেল দিয়ে দিয়েছি। এইবার দেখো এইভাবে ভেজে নিচ্ছি। এক এক করে এইভাবে আমি সব রোলগুলো ভেজে নেব।
আমি তো বলবো, আমি সেটা দেওয়া যাবে না, বুঝলি?
দেখো দুটো ভাজা হয়ে গেছে, আবারও দেখো একটা দিয়ে দেওয়া হলো। এভাবে আস্তে আস্তে ভাজতে হবে, যেহেতু ডিমের রুটিটা একদমই নরম তো, যাতে ছিঁড়ে না যায়, ফেটে না যায়, তার জন্য এভাবেই করতে হবে আস্তে আস্তে ধীরে ধীরে। দেখো রোলগুলো এক এক করে আমার ভাজা হয়ে এলো। খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল, যেহেতু ডিম দেওয়া আছে ভেতরে। আমাদের কাবাব রোলগুলো রেডি হয়ে গেছে। এবার আমরা এক এক করে সাজিয়ে নেব প্লেটের মধ্যে। দেখো কত সুন্দর দেখা যাচ্ছে, খুব ভালো হয়েছে। শসা, পেঁয়াজ আর সস নিয়ে আমরা বসে পড়েছিলাম খেতে। তা দেখো খুব ভালো হয়েছিল। সন্ধ্যার টিফিনটা আমাদের খুব ভালো ছিল, দেখ দেখতেই পাচ্ছ। ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশে থেকো। ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
হয়েছে এরকম এরকম।
কেমন হয়েছে?
অসাধারণ।
কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
আমার দিকে ঝাল।
ও খুব টেস্ট হয়েছে,
খুব সুন্দর, খুব
অসম।
অসাধারণ, ভোলা যাবে না, খুবই সুন্দর।